আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, welcome জানাচ্ছি Mawa Hatchery-র নতুন একটা ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আমরা চলে এসেছি আমরা এই কিছু রুই মাছের পোনা কিনতে। তো এগুলো হচ্ছে হালদার পোনা। তো এই হালদার পোনা এখানে এনারা চাষ করে বড় করেছে। তো আমরা নিজেরা চাষের জন্য এই হালদার পোনাগুলো অনেক তাড়াতাড়ি বড় হয়। তো আমরা এগুলো কেজি হিসাবে কিনতেছি 250 টাকা কেজি করে। যতগুলো হয় ততগুলো নিব, অনেক পার্টি আছে, তো ওনাদের দেওয়া শেষ হলে বাকি সবগুলো আমরা নিয়ে নিব। 5-7 মণ যা হয় সবগুলো আমরা নিয়ে নিব। তো দেখেন, মাছগুলো মোটামুটি কোয়ালিটি ভালো আছে এবং রেটেও মিল আছে। মোটামুটি 20 টাকা কেজি হবে। তো আমরা 250 টাকা দরে এই মাছগুলো নিতেছি। তো আপনারা যারা মাছ চাষ করবেন নিজের জন্য ভালো মাছটাই ইয়ে করবেন, সংগ্রহ করবেন। তো আপনারা যারা পুকুরে ছাড়বেন, হালদার দ্বিতীয় বর্ষের মানে পুরান মাছটা ছাড়লে অনেক ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো আমরাও প্রত্যেক বছরে হালদা থেকে কিছু মাছ সংগ্রহ করে থাকি। বলতে আমরা যারা হালদা থেকে মাছ আনে ওনাদের কাছ থেকে বাচ্চাগুলো নিয়ে থাকি। তো এই মাছের অনেক রেজাল্ট ভালো, আপনারাও পারলে এইভাবে করেন। তো আপনারা সবসময় চেষ্টা করবেন হালদার পুরান পোনা কালচারে দিতে, এতে করে ভালো রেজাল্ট পাবেন। তো আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।